সময়ের সাথে মানুষের পাশে আমরা আছি সর্বদা।
সমাজদ্রোহীদের দ্বারা গালিগালাজ, হুমকি এবং প্রাণঘাতী হামলার চেষ্টা। ঘটনা উদয়পুর মহকুমার বাগমা বাজারে। ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনার বিবরণে জানা যায়, বৃহস্পতিবার দুপুরে বাগমা নিবাসী কাজল ঘোষ বারবাইয়া থেকে টিউশন ছেড়ে পান খাওয়ার জন্য বাগমা বাজারে একটি টং দোকানের সামনে দাঁড়িয়ে ছিল। তখন আচমকাই চারজন এসে গালিগালাজ ও ধারালো অস্ত্র দিয়ে প্রাণঘাতী হামলা চালানোর চেষ্টা করে বলে অভিযোগ। এই অবস্থা থেকে কাজল ঘোষ বাইক ফেলে দৌড়ে পালিয়ে যায়। পরবর্তী সময়ে এসে দেখে বাজারের পাশে নদীতে বাইকটি ফেলে দেয় সমাজদ্রোহীরা। এরপর এই ঘটনায় বাগমা থানায় মামলা দায়ের করেন কাজলবাবু। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়।
আমি শ্রী কাজল ঘোষ, বাগমা বারোয়াইয়া ব্যাংকপাড়া একজন সদস্য এবং এই এলাকার একজন গৃহশিক্ষকও বটে। বিগত কয়েক বছর ধরেই আমি এই এলাকায় একজন গৃহশিক্ষকতার কাজ করি। এই সুবাদে আমার এই এলাকার বিভিন্ন স্থানে কিছু টিউশন আছে। ঠিক সেই মতো গতকাল ধর্মঘটের দিন 12টা নাগাদ আমি বাড়িতেই ছিলাম। ওই সময় আমার এক স্টুডেন্টের বাড়ি থেকে কল আসে যে ওই বাড়িতে পড়াতে যাওয়ার জন্য, কারণ এর আগের দিন আমি ওই বাড়িতে পড়াতে যাইনি। তখন আমাকে বলছিল ধর্মঘটের দিন আপনার কোনো অসুবিধা আছে কি না। আমি বলেছি, না, অসুবিধা কেন, আমারও তো একটা দায়িত্বশীলতা আছে, সেই সুবাদে আমাকে আপনার বাড়িতে যেতে হবে। বলছে, আচ্ছা ঠিক আছে। তখন আমি বলছি, ঠিক আছে, কিছুক্ষণের মধ্যে আমি আপনার বাড়িতে আসছি, আমি ভাত টাত খেয়ে নিই। খাওয়া দাওয়ার পরে আমি 12:30টার পর আমি আমার একটা বাইক নিয়ে, বাইকটা হলো টিভিএস অ্যাপাচি, কালো রঙের একটা বাইক, সম্ভবত 9158 TR 03, এই বাইকটা নিয়ে আমি ওই বাড়িতে টিউশনি করতে যাই। আর ওখানে পাঁচজন স্টুডেন্ট একসঙ্গে পড়াশোনা করে। ওখানে আমি মিনিমাম 2টা 10 পর্যন্ত টিউশন করি। তারপর টিউশন শেষে আমি ওই বাড়িতে আরও 15 থেকে 20 মিনিট কাটাই। তারপর ওখান থেকে আমি আমার বাইকখানা নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিই এবং বাড়িতে আসার জন্য আমাকে বাগমা বাজারের উপর দিয়ে আসতে হবে। তখন আমি বাইক নিয়ে আসার সময় বাগমা বাজারে যখন আসলাম, তখন দেখলাম বাজারটা জনশূন্য, এখানে কোনো মানুষ নেই, কয়েকটা দোকান খোলা আছে। হ্যাঁ, বাগমা বাজারের মাঝখানে একটা মিষ্টির দোকান আছে, ওই দোকানের সামনে দুইজন ভদ্রলোক বসে রয়েছেন। আমি আমার বাইকটা ওখানে দোকানের সামনে রাখি এবং এই মিষ্টির দোকানের সঙ্গে একটা পান দোকান আছে, এই পান দোকানে যাই এবং দোকানদারকে বলি একটা পান দেওয়ার জন্য। তো দোকানদার মিনিট দুয়েকের মধ্যে পানটা আমাকে বানিয়ে দেয়। আর পানটা আমি খেয়ে যখন বাইকের কাছে আসি আমার বাড়িতে যাওয়ার জন্য, ওই সময় একদল সমাজদ্রোহী পেছনের বাজার থেকে সামনের বাজারে এসে আমাকে দেখে বিশ্রী ভাষায় গালিগালাজ করে, বিভিন্ন সরঞ্জাম নিয়ে আমার দিকে তেড়ে আসে আমাকে মারার জন্য। ওই সময় আমি ওদেরকে একসঙ্গে অনেকজন লোককে দেখতে পেয়ে হতভম্ব হয়ে যাই, কারণ এখানে আমি মাত্র একজন লোক আর বাজারটা জনশূন্য। হ্যাঁ, আমি এখন নিরুপায় হয়ে কী করব, ওরা আমার দিকে ধেয়ে আসছে। এই সুবাদে বা ওই সময়ে আমি বাঁচার জন্য পেছনের দিকে মিষ্টি দোকানের।